এবং কোন কোন পানিতে অজু চাই যাই কোন পানিতে অজু গোসল চাই আজকে আপনাদের সামনে আলোচনা করব যে একজন মানুষ অজু কেমন করে করবে অজু করার মাসরুম এবং সহি এবং সঠিক পদ্ধতি কোনটা কারণ আমরা অনেকে বুঝতেই পারি না উঁচু করতে যায় আমাদের অজুটা মাখড়ু হয়ে যায় আর ওজু যদি মাখড়ু হয়ে যায় তো নামাজও মাখরু করি সুতরাং আপনাদের নিকটে আবেদন একেবারে একাগ্রতার সহিত মনোযোগ সহকারে অন্তরে কান লাগিয়ে শ্রবণ করবেন এবং ওই কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন রসুন কায়নাত সাল্লা আলী সাল্লাম বলেন যে অজু হল এমন একটা জিনিস যে যখন কোনো বান্দাবান্দি অজু যখন বানায় তো যেই সমস্ত জায়গাতে অজুর পানি লাগে ওই সমস্ত জায়গার উপরে জাহান নামের আগুন হারাম হয়ে যায় রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম সম্পর্কে একটা হাদিস শরীফ আমার আলা হাজরত রাজি আল্লাহ তাল্লাহ নকল করেছেন তিনার কেতাবের মধ্যে যে রসুলে কায়নাথ সল্লাহু আলী ওয়া সাল্লামের নিকটে একজন ব্যক্তি আসার পরে কালেমা পড়ে মুসলমান নেই তো বললেন নিয়া রসুল আল্লাহ আমি তো মুসলমান তো হব কিন্তু আমার কয়েকটা শর্ত আছে তো বললো বলো কি শর্ত আছে তো বললেন নিয়া আল্লাহ কালেমা পড়ব মুসলমান হবো ইমান আনবো সব করবো কিন্তু আমি নামাজ পড়তে পারব না তো নাবিজি চিন্তা করলেন যে ভালোই কথা কালেমা পড়বে ইমান আনবে মুসলমান হবে নামাজ পড়তে পারবে না তো রসুলের কায়নাথ সল্লাহ আলিয়াস্লামকে তো আল্লাহ পাক শরিয়াতের মালিক করে দিয়েছেন নাবি আমার যেটাকে হালাল বলে দিয়েছেন ওটা হালাল যেটাকে হারাম বলে দিয়েছেন ওটা হারাম তো নাবিজি বললেন যে যাও তুমি যখন কালেমা পড়বে মুসলমান হলে তো তোমার যখন শর্ত নামাজ পড়বে না তো যাও তোমার নামাজ পড়ার দরকার নাই নামাজ ওসমাদে তোমায় বসে থাকবে বলেন সুভান আল্লাহ মাফ করে দিল নামাজ তো যখন মসজিদে নবাবীতে আজান হয় নামাজ সময় যখন হয় সমস্ত সাহাবাই গেরাম নামাজের জন্য বেরিয়ে চলে যায় নামাজ পড়তে এর ই বেচারা কিন্তু একাই হয়ে যায় ওকে আর ভালো লাগে না তো নাবিকে বললেন ইয়ার রসুলাল্লাহ এই সব সাহাবিরে চলে যেছে আপনার পিছে নামাজ পড়তে আর আমাকে একা একা ঘরে ভালো লাগছে না তো আজ থেকে আমিও এর আদা করলাম আমিও নামাজটা আদায় করব বলেন সুহান আল্লাহ তো বললেন ইয়ারসুল আপনি রাখবেন রাখার পরে এইভাবে নিয়ে যাবেন এমনভাবে নিয়ে যাবেন যাতে এই আঙ্গুল এই আঙ্গুল আর হাতের এই হাতলি জানে মাথায় যেন না লাগে এইভাবে নিয়ে যাবেন নিয়ে যাওয়ার পরে একবারে পিছনের গাদ্দি পর্যন্ত নিয়ে যাবেন নিয়ে যাওয়ার পরে পুনরায় আবার মাথা নিয়ে আসবেন মাসা কমপ্লিট এবার এই হয়ে গেল হয়ে যাওয়ার পরে এই দুই আঙ্গলি এই দুই কানের ফুটোর মধ্যে প্রবেশ করাবেন করানোর পরে কান্টার মাসাহা করবেন কানটার মাসাহা করার পরে এই যে দুই হাত আছে এইভাবে দুই হাতের এই গর্দানের ওপরে হালকা করে বুলিয়ে নিবেন গরদানে বুলাবেন গলাতে নাই গলার গরদান আলাদা আলাদা কথা বোঝা গেল গলার মশা করা হচ্ছে মাকরু মশা করতে হবে গার্দান এই দুই গার্দানে এইভাবে হাতটাকে হালকা করে বুলিয়ে নিবেন কারণ এই জায়গাতে যে একটা মানুষের রগ আছে এই রগের ওপরে যদি অচুর পানি যদি ঠেকে হাতটা যদি বলানো হয় তো মানুষের যে মানসিক অসুখ এবং যে মাথার ব্রেন নষ্ট হয়ে যায় আল্লাহর নাবি বলেন যে কোন ব্যক্তি যদি পাচকদের নামাজে বা নজুর সমাজে এই দুই হাতের এই জায়গাটাকে রগের ওপর স্পর্শ যদি করায় তো পাক তাকে এই অসুখ থেকে আল্লাহ পাক দূরে রাখে বলেন মান আল্লাহ তো আজই যেন হয়ে গেল এর পরে আপনাকে ধৌত করতে হবে দুই পা পায়ের যে গিট্টু আছে এই গিট্টু থেকে নিয়ে নিচু দিকটা দুই পাকে ধৌত করা হচ্ছে ফরজ এমন করে ধৌত করতে হবে যাতে করে একটা লোম পর্যন্ত ভিজতে বাকি না থাকে যদি পায়ের নিচের একটা লোম যদি ভিজতে বাকি থেকে যায় তাহলে ও ব্যক্তির অজু হবে না এইবার অজু করা কমপ্লিট হয়ে গেল কমপ্লিট হয়ে যাওয়ার পরে এইবার কিছু কর্ম আমাকে আপনাকে করতে হবে এই কর্মগুলি আপনাদের সামনে তালা এবার আপনাকে বলে দিব যে আজকাল আমরা অজু বানাই ট্যাপে মোটর চালিয়ে দিয়ে ট্যাপে দাঁড়িয়ে হোক বসে হোক আমরা অজু বানিয়ে নিচ্ছি কিন্তু আল্লাহ নাবি যুগে কীরকম ট্যাপে অজু করার পদ্ধতি সিস্টেম ছিল ছিল না মোশকে করে আপনার লোটাতে করে বা মাটির কোনো পাত্রতে করে পানি নিয়ে এসে তিনারা অজু বানাতেন কিন্তু এখন আমাদের যুগের পরিবর্তন হয়েছে আর বিজ্ঞান অনেক উপরে গিয়েছে তাই এই সমস্ত পদ্ধতি আমরা ব্যবহার করছি এইভাবে উঁচু যখন কমপ্লিট হয়ে গেল হয়ে যাওয়ার পরে একটা দুয়া পড়বেন আল্লাহ জা আল্লি মিনাল তব্বা মিনাবা মিনাল মুতাতয় এই দুয়াটা পড়বেন এই দুয়াটা পড়ার পরে যদি লোটাতে বা বধনাতে বা অন্য কোনো পাত্রে অজু যদি পড়েন তো অবশিষ্ট যে পানিটুকু বেঁচে থাকবে এই পানিটুকুকে দাঁড়িয়ে পান করে নেবেন বলেন সুহান আল্লাহ নাভি আমার বলেন যে অজুর যে শেষে অবশিষ্ট বাঁচা পানি থাকে ওই পানি যদি কোনো ব্যক্তি পান যদি করে দাঁড়িয়ে তো আল্লাহ তাকে এক নয় দুই নয় একাধিক রোগ থেকে আল্লাহ পাকটাকে তাকে দান করে বলেন সুহান আল্লাহ আজি জানে মহতারাম সারা পৃথিবীর বুকে সমস্ত পানি বসে পান করা হলো সুন্নাদ আর শুধুমাত্র দুই রকম পানি দাঁড়িয়ে পান করা হলো সুন্নাত বলেন সুহান আল্লাহ তার মধ্যে একরকম পানি হলো যে আপনার অজুর বাঁচা যে অবশিষ্ট পানি থাকে এই পানিটা দাঁড়িয়ে পান করা সুন্নাত আর পবিত্র মক্কা শরীফ থেকে যে হাদি আবে জমজম আমাদেরকে এনে দেয় এ আবে জমজম শরীফ দাঁড়িয়ে পান করা হচ্ছে সুন্নাত বলেন সুহান আল্লাহ তো এই পানিটা পান করে নিলেন এই পানিটা পান করার পরে এরপরে আপনি পড়বেন সুভানা ইলাইকা এটা পড়ার পরে কালে মায়ের শাহাদাত পড়বেন আশাহাদু আল্লাহা ইহাদু আবদুহু মুহাম্মু বাহু এটা পড়বেন তারপরে ইন্নান এইভাবে এই যে আমি বলে দিলাম এটা হচ্ছে অজু করার একটা মাসনুন এবং সহজ এবং সঠিক পদ্ধতি এই নিয়মে আমাকে আপনাকে অজু বানাতে হবে এবার উপরে আমি যে সমস্ত গেলা বললাম এর মধ্যে কিছু কথা আছে ফরজ যেগুলো আদায় করা জরুরি করতে হবে এর মধ্যে কিছু কথা আছে সুন্নাত এবং মুস্তাহাব তো এই যে যতগুলি কথা বললাম এর মধ্যে অজুর মধ্যে চারটে কাজ হচ্ছে ফরজ কয়টা কাজ জোরে বলেন চারটে কাজ হলো ফরজ এই চারটে কাজ যদি আদায় না হয় তাহলে অজু আপনার হবে না এক নম্বর হলো মুখমণ্ডল ধৌত করা হচ্ছে ফরজ যদি মুখমণ্ডল ধৌত করতে যদি কমতি হয়ে যায় এরপরে আপনার আর যদি কোনো জায়গা মুখের ভিজতে বাকি থেকে যায় তাহলে ও ব্যক্তির অজু হবে না দ্বিতীয় নাম্বার ফরজ হলো এই হাত ধৌত করা কহিনা সমেত যদি একটা লোম ভিজতে বাকিটাকে ফরজ আদায় হবে না অজুও হবে না তিন নাম্বার হলো মাথা মাসাহা করা যদি মাথা মাসাহা যদি না করে তাহলে ও ব্যক্তির ফরজ আদায় হলো না ওজুও হলো না চার নম্বর হলো যে টাকুন পর্যন্ত পাও ধৌতো করা যদি পা ধৌতো না করে তাহলে ও ব্যক্তির অজু হবে না সুতরাং আমাকে আপনাকে এই পদ্ধতিতে এইভাবে অজুটা বানাতে হবে এবার অজুর মধ্যে কিছু মাকড়ু জিনিস আছে এর মধ্যে একটা মাকুরু জিনিস যেটি আমাদের দ্বারাতে প্রায় হয়ে যায় অজু করতে গিয়ে প্রয়োজনের বেশি পানি খরচ করা হচ্ছে মাকরু প্রয়োজনের বেশি পানি খরচ করা হলো মাকরু আপনার পানি লাগবে এক লোটা আপনি খরচ করছেন তিন লোটা তাহলে বেশি হলো না কম হলো। বেশি হয়ে গেল। আর বেশি যদি হয় যদি প্রয়োজনের চাইতে বেশি হয় তাহলে অজুটা মাকরু হয়ে যাবে সুতরাং আপনার যতটুকু প্রয়োজন অতটুকু আপনাকে খরচ করতে হবে দেখা গেল যে আপনি অজুখানাতে বসে অজু করছেন ট্যাপকে ঘুরিয়ে রেখে দিয়েছেন মানুষের সাথে গল্প চলছে হাত ধুচেন এটা করছেন ওটা করছেন ওইভাবে করলে ওজুটা মাকরু হয়ে যাবে যতটুকু প্রয়োজন অতটুকু খরচ করতে হবে আবার প্রয়োজনের চাইতে কম খরচ করা হচ্ছে মাকরু। যতটুকু প্রয়োজন ওর চাইতে যদি কম আপনি খরচ করেন যে দেখা গেল যে কম খরচ করলাম যাতে আমার কোনো সুন্নাত মুস্তাব ছুটে গেলো তাহলে ওজুটা মাকরু হয়ে যাবে সুতরাং বেশিও করা যাবে না কমও করা যাবে না যতটুকু প্রয়োজন অতটুকুই আপনাকে ব্যবহার করতে হবে আর একটা কাজ যেটা আমরা করি ওজু করতে গিয়ে কাবার দিকে কুল্লি ফেলা খারকার ফেলা নাক পরিষ্কার করে ফেলা এটাও হচ্ছে মাকরু অজু করতে গিয়ে পশ্চিম দিকে মুখ করে কুল্লি ফেলা যাবে না কাবার দিকে মুখ করে আপনার খারখারাও ফেলা যাবে না মুখ হাত পরিষ্কার করে এদিকে ফেলা যাবে না ফেললে অজুটা মাকড়ু হয়ে যাবে একটা জিনিস যেটা প্রায় হয়ে যায় অজুর পানি নাপাক জায়গাতে গড়ানাটা হচ্ছে মাকড়ু অজুর পানি নাপাক জায়গাতে যেন না যায় অজুর পানি নাপাক জায়গাতে যেন না যায় নাপাক জায়গাতে গেলে অজুটা আপনার মাকরু হয়ে যাবে এরপরে প্রথমে বলে দিয়েছি অজু করতে বসে বিনা কারণে দুনিয়াবি কথা যদি বলে তাহলে অজুটা মাকরু হয়ে যাবে সুতরাং অজু করতে বসে দুনিয়াবি কথা বলা যাবে না বেশি পানি খরচ করা যাবে না এতটা কমও করা যাবে না যাতে সুন্নত মুস্তাব ছুটে যায় এই সমস্ত কর্ম যদি করে নেয় তাহলে তার অজুটা মাকরু হয়ে যাবে আল্লাপাক যেন আমাকেও আপনাকে এই সমস্ত মশলা মশাইলের ওপরে আমল করার তৌফিক দান করে জোরে বলেন আল্লাহ আমিন আরেকটু একটু জোরে বলেন আমিন ইনশাআল্লাহ তালা এখন প্রতি জুমাতে আজকে আপনাদেরকে অজু করার পদ্ধতি বলে দিলাম সামনে সপ্তাহে বলে দিব যে অজু কোন কোন কারণে ভাঙে কি কি কারণে অজু ভাঙে আমরা অজু করে নিয়ে বুঝতে পারি না যে কখন আমার অজু ভেঙে গিয়েছে কখন অজু চলে গিয়েছে ইনশাআল্লাহ তালা সামনে জুমাতে অজু কোন কোন কারণে কি কি কারণে কেমনভাবে অজু ভেঙে যায় এবং কোন কোন কারণে অজু ভাঙে না ইনশাআল্লাহ তালা ওই বিষয়টা সামনে জুমাতে তুলে ধরবো তারপরে ইনশাআল্লাহ তালা নামাজ পড়ার পদ্ধতির মধ্যে আমি প্রবেশ করব বলেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ তালা একেবারে অজু থেকে নিয়ে শুরু করে নামাজের শেষ পর্যন্ত ইনশাআল্লাহ তালা প্রত্যেক জুমাতে ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ পাক যেন আমাদেরকে বলার এবং শোনার এবং আমল আমলপরাত্মক বিজ্ঞান করে জোরে বলেন আল্লাহ আমিন ও আখেরি দাওয়ানা আনিলামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালামু আলিকুম ওরহমাতুল্লাহি আবার